দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আসছি শিক্ষণ বেরিবাদ খলিল সর্দার কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি দেশি ফল বিক্রয় করা হয়। আজকে বাজারের আপডেট আপনাদের জানাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, এখন আমরা আছি মেসার্স লামিম ফল ভান্ডারে। আর দর্শকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি বেচতেছেন ভাই?
এ ভাই জাম্বুরা, কদবেল।
জাম জাম্বুরা কত বেচতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এটা জাম্বুরা হলো যশোরের।
এটা কোন জায়গার জাম্বুরা ভাই? যশোরের জাম্বুরা না?
হ্যাঁ খুব সুন্দর জাম্বুরা।
এটা কত বেচতেছেন পিস ভাই?
এইগুলা বেচতেছি পঁয়ত্রিশ চল্লিশ পাইকারি।
এটা এটা পঁয়ত্রিশ চলতেছে পাইকারি।
জি পাইকারি পঁয়ত্রিশ।
আর ষোলোটা কত বেচতেছেন? ষোলোটা এটা পনেরো বিশ।
ছোট ছোট বেচতেছিল পনেরো বিশ। জি মিডিয়ামটা পঁচিশ।
আর মিডিয়ামটা? মিডিয়ামটা পঁচিশ।
জি
আচ্ছা বস্তা কত পাচ্ছেন ভাই? বস্তা
বস্তা বেশি পনেরোশো আঠারোশো সাইজ বুঝা।
মানে পনেরোশো আঠারোশো। বড় বস্তা যেটা আঠারোশো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
আর মিডিয়ামটা পনেরোশো।
হ্যাঁ এই বসে আছে আশি পিস।
এক বস্তায় কয় পিস আছে ভাইয়া? আশি পিস আছে নাকি?
হম আশি পিস, পাঁচ পিস কম আর বেশি।
আচ্ছা জাম্বুরা এটার ভিতরে কি লাল হবে?
হ্যাঁ হ্যাঁ লাল হয়, করা হয় না, দু একটা কম বেশি।
লাল কড়া লাল?
গোলাপি, হ্যাঁ গোলাপি থাকে দু একটা।
আচ্ছা আচ্ছা, কটবেল তো প্রচুর কটবেল আপনার ঘরে দেখা যাচ্ছে ভাই।
কদবেল অনেক কদবেল বড়টা বিক্রি হইতেছে আপনার গিয়া পঁচিশ টাকা বাইশ টাকা। এই এই যেগুলা ছোটগুলা বিক্রি হয় বারো টাকা পনেরো টাকা পাইকারি। পাইকারি, খুচরা না কিন্তু।
এটা বারো টাকা পনেরো টাকা পাইকারি।
হ্যাঁ পাইকারি, খুচরা দাম আরো বেশি।
নিচে কটা নিতে হইব? একশো নাকি?
হ্যাঁ একশো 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 নিতে হবে দাদা।
নিচে একশো নিতে হইব। আর যে আপনার এটা কত চলতেছে? এটা
ওই যে পনেরো টাকা।
এটা চলতেছে পনেরো নাকি?
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা এগুলো।
আর কেউ যদি বস্তা নিতে চায় বস্তা কত?
বস্তা বারবার চার হাজার সাড়ে চার হাজার। ছোট বড় বস্তা আছে এই চারশো পাঁচশো পিস।
এক বস্তা কয় এক বস্তা কয় পিস আছে ভাই? চারশো পাঁচশো পিস আছে নাকি?
ছোট বড় আছে তো বস্তা।
দেখেন আপনারা কটবেল করা করতে চাইলে চলে আসুন মেসার্স লামিম ফল ভান্ডারে।
হ্যাঁ
এই ঘরে বাইরের কাছ থেকে বারো আপনারা কটবেল পাবেন পুরো সিজন, ফুল সিজন।
ফুল সিজন। হ্যাঁ
এগুলো কোন জায়গার কটবেল ভাই?
এগুলো যশোর, ঝিনাইদহ, ফরিদপুর।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো।
আপনি কি পেয়ারের ব্যাপারী না কিনতেছেন কাস্টমার?
এটা কিনতে আসছি।
পেয়ারা কিনতে আসছেন না?
জি, রায়বাজার হাই স্কুল।
কোথায় দোকান কোথায় আপনার? রায়ের বাজার হাই স্কুল না? পেয়ারা কোনগুলো কিনছেন? এগুলা
এটা অন্য লোটের একটা কিনছি,
অন্য লটের কিনছেন নাকি? কি দর কিনছেন ভাই পেয়ারা আজকে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। চল্লিশ ডাইরেক্ট কিনছেন না কোয়ালি কিনছেন?
ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট।
হ্যাঁ ডাইরেক্ট না? আর কি কিনছেন ভাই?
তরমুজ কিনছি, পেঁপে কিনছি, জাম্বুরা কিনছি।
তরমুজ, পেঁপে, জাম্বুরা। পেয়ারা কি গতকালকে পেয়ারা কিনছিলেন?
না গতকালকে পেয়ারা নেই, পরশু দিন কিনেছিলাম।
কবে কিনছিলেন? পরশুদিন কিনছেন নাকি? পরশুদিনের থেকে দাম আজকে বেশি না কম?
না একই দাম, দুইটাই বেশি।
দুই টাকা বেশি।
প্রিয় দর্শক, কাস্টমার সাথে কথা বললাম, উনি পরশু দিন কিনছে আটত্রিশ টাকা, আজকে কিনছে চল্লিশ টাকা, মানে পরশু দিন আজকে দুই টাকা রেট বেশি মার্কেটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বেচতেছেন ভাইয়া?
মালটা বেচতেছি ভাই।
দেখেন, এটা হচ্ছে দেশি মালটা, এটাকে বলা হয় বারিওয়ান মালটা, পয়সা মালটা।
জি ভাই, দেশি মালটা।
এই পয়সা মালটা চিনার একটা উপায় আছে, দেখেন এই যে পয়সা চিহ্ন আছে, এই যে পয়সা চিহ্ন আছে, দেখেন প্রত্যেকটা মালটার গায়ে পয়সা চিহ্ন আছে।
এত পয়সা চিহ্ন,
পয়সা চিহ্ন দেখে আপনার মালটা,
ছোট বড় সবগুলোরে পয়সা চিহ্ন আছে,
পয়সা চিহ্ন দেখে আপনার মালটা ক্রয় করবেন, ঠকবেন না। এই মালটাগুলো খাওয়া অনেক মিষ্টি এবং রসে ভরপুর।
খুব মিষ্টি জি।
বাইরে কোন জায়গার মালটা ভাই?
এটা ভাই চুয়াডাঙ্গার।
চুয়াডাঙ্গার মালটা না?
হ্যাঁ,
এটা কত কেজি বেচতেছেন ভাই?
এটা পঞ্চান্ন টাকা বিক্রি করতেছে।
পঞ্চান্ন বেচতেছেন না?
হ্যাঁ ভাই পঞ্চান্ন।
এটা কি পঞ্চান্ন টাকার সাথে কি আড়তদারি আছে না ডাইরেক্ট?
আড়তদারিও আছে, বাট কেউ যদি ডাইরেক্ট নিতে হয় তাহলে ডাইরেক্ট দেয়।
মানে ডাইরেক্ট পঞ্চান্ন বেচতেছেন নাকি?
হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট।
তো দেখেন চলতেছে ডাইরেক্ট পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
আর ড্রাগন এটা কোন জায়গার ভাইয়া?
ডাইরেক্ট ভাই একই জায়গায়, চুয়াডাঙ্গার।
কোন জায়গার? চুয়াডাঙ্গার।
হ্যাঁ একই।
এটা ভিতরে কি লাল না সাদা ভাই?
লাল ভাই, লাল খুব।
লাল হবে না?
হ্যাঁ লাল, অনেক লাল, টকটকা লাল,
দেখেন এটা হচ্ছে চুয়াডাঙ্গার ড্রাগন, এটা ভিতরে আড়তদার সব বলতেছে কড়া লাল হবে এবং খাওয়া মিষ্টি হবে।
খুব লাল, খুব মিষ্টি, চামড়া পাতলা।
আচ্ছা, এটা কত বেচতেছেন ভাই?
এটা একশো তিরিশ টাকা ভাইয়া।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ।
প্রিয় দর্শক, এটা চলতেছে একশো তিরিশ টাকা। ড্রাগন এটা ভাই কটা এক কেজি হবে? তিনটা নাকি?
হ্যাঁ তিনটা থেকে চারটা।
হ্যাঁ, তিনটা চারটা এক কেজি হবে।
হ্যাঁ তিনটা।
দেখুন ড্রাগন গুলো তাজা এবং ফ্রেশ।
হ্যাঁ খুব দাদা।
আপনারা যদি ড্রাগন এবং বারিওয়ান মালটা কিনতে চান তাহলে চলে আসুন শিক্ষণ বেরিবাদ খলিল সর্দার মার্কেটে। এখানে সুলভ মূল্যে ফ্রেশ এবং ভালো ফল ক্রয় করতে পারবেন। দেখেন প্রচুর আমদানি ফলের, পাশে কটবেল আছে, তরমুজ আছে, জাম্বুরা আছে, এই যে কলা আছে, এখানে সব রকমের ফল, দেশি ফল ক্রয় করতে পারবেন।